আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই কবিতা প্রার্থনা, কবিতা প্রার্থনা পৃষ্ঠা ১০১ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, কবি বিধাতাকে কি বলে স্তুতি জানিয়েছেন? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, পথের সম্বল, পথের সম্বল। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে দুইয়ের খ, দারিদ্র। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিকুঞ্জ শব্দটির অর্থ কি? নিকুঞ্জ শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে তিনের গ, বাগান। উত্তর হচ্ছে তিনের গ, বাগান। সৃজনশীল প্রশ্ন ১, নম্রশিরে সুখের দিনে তোমারই সুখ লইব চিনে, সুখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। ক নং প্রশ্ন হচ্ছে, স্তুতি কথার অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে, তোমার দুয়ারে আজি রিক্ত করে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সঙ্গে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, যুক্তিসহ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই 2025 কবিতা প্রার্থনা পৃষ্ঠা ১০১ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং সৃজনশীল প্রশ্ন হচ্ছে, স্তুতি কথার অর্থ কি? উত্তর হচ্ছে, ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, স্তুতি কথার অর্থ প্রশংসা। খ নং প্রশ্ন হচ্ছে, তোমার দুয়ারে আজি রিক্ত করে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, তোমার দুয়ারে আজ রিক্ত করে বলতে কবি বোঝাতে চেয়েছেন নিজের সমস্ত অহংকার ও বাসনা থেকে মুক্ত হওয়া তিনি স্রষ্টার কাছে প্রার্থনা করতে চান। কবি নিজেকে নিঃসম্বল হিসেবে আখ্যায়িত করে বলেছেন, তিনি ভক্তি জানেন না, সৃষ্টিকর্তার প্রশংসা করার মতো অভিজাত ভাষাও তার জানা নেই। কিন্তু আছে পরম শক্তিমান স্রষ্টার প্রতি এক অপ্রতিবদ্ধ শ্রদ্ধা ও বিশ্বাস। তাই নিজের দীনতা আর ক্ষুদ্রতা বোধ নিয়ে নিঃস্ব কাঙালের মতো শূন্য হাতে তিনি স্রষ্টার মুখোমুখি হন। গণং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সঙ্গে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, বিপদের দিনে স্রষ্টাকে স্মরণ ও শ্রদ্ধার দিক থেকে উদ্দীপকের সঙ্গে প্রার্থনা কবিতার সাদৃশ্য রয়েছে। স্রষ্টার প্রতি বিশ্বাস মানুষকে অন্তর থেকে শক্তিমান করে তোলে। দুঃখের দিনে তাকে স্মরণ করলে দুঃখের বহন প্রশমিত হয়। প্রার্থনা কবিতায় কবি স্রষ্টার অপার মহিমার কথা ব্যক্ত করেছেন।
বিপদে আপদে সুখে শান্তিতে সবসময় তিনি বিধাতার কাছে শক্তি কামনা করেন। উদ্দীপকের সুখের দিনে স্রষ্টাকে চিনে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত হয়েছে। সাধারণত সুখের দিনে মানুষ পরম করুণাময় সৃষ্টিকর্তাকে ভুলে থাকে, আর দুঃখের দিনে তার অস্তিত্বের প্রতি সংশয়াপন্ন হয়ে পড়ে। উদ্দীপকে দুঃখের সময় সমগ্র পৃথিবী তার প্রতি বিমুখ হলেও কবি যেন স্রষ্টার প্রতি সন্দিগ্ধ না হন সেই প্রার্থনা করেছেন। প্রার্থনা কবিতায় দেখি কবি দারিদ্র্যের কিংবা বিপদের দিনেও স্রষ্টার প্রতি আস্থায় অবিচল, হৃদয়ের সমস্ত দহন আর রিক্ততার বোধ নিয়ে তিনি স্রষ্টাকে স্মরণ করেন। এদিক থেকে উদ্দীপকের সঙ্গে প্রার্থনা কবিতার সাদৃশ্য লক্ষ্য করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, যুক্তিসহ বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, উক্তিটি যথার্থ। সুন্দর এই পৃথিবীর একজন সর্বশক্তিমান স্রষ্টা রয়েছেন, এই বিশ্বাস মানুষকে নতুন বোধ উজ্জীবিত করতে সক্ষম। স্রষ্টা সবসময় মানুষের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছেন, মানুষও তার কর্মকাণ্ডে যদি স্রষ্টাকে স্মরণ করে তাহলে তিনি সাড়া দেন। উদ্দীপকের স্রষ্টার প্রতি অফুরন্ত বিশ্বাস প্রকাশিত হয়েছে। অফুরন্ত সুখের দিনে অনন্ত বিশ্ব স্রষ্টাকে চিনে নেওয়ার অগাধ প্রত্যয় ব্যক্ত হয়েছে। অশেষ দুঃখের দিনে যাতে তার প্রতি সংশয় জেগে না উঠে সেই প্রত্যাশাও এখানে প্রতিফলিত হয়েছে। প্রার্থনা কবিতাও মূল বিষয় মূলত স্রষ্টার প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস। কবিতা দারিদ্র্য, দুঃখ ও বিপদে স্রষ্টার কাছে প্রার্থনায় নত হন। এছাড়াও আলোচ্য কবিতায় দেখা যায় সমগ্র বিশ্ব সৃষ্টি স্রষ্টার অস্তিত্বের প্রমাণস্বরূপ অস্তিত্ব, যা উদ্দীপকে সম্পূর্ণভাবে ফুটে ওঠেনি। তাই বলা যায় উদ্দীপকটি প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, উক্তিটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা প্রার্থনা পৃষ্ঠা ১০১ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।